বাসের ধাক্কায় চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী নিহতের ঘটনার প্রতিবাদে ক্লাস পরীক্ষা বর্জন করে ক্যাম্পাসের সামনে সড়ক অবরোধ করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। পুড়িয়ে দেন একটি বাস। বাস চালক ও হেলপারকে ৭২ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনা না হলে কঠোর আন্দোলনে হুঁশিয়ারি শিক্ষার্থীদের।
সোমবার মোটরসাইকেল নিয়ে ঘুরতে বের হয়েছিলেন চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের শিক্ষার্থী শান্ত সাহা ও তৌফিক হোসেন। কাপ্তাই চট্টগ্রাম সড়কের সেলিনা কাদের চৌধুরী কলেজ এলাকায় আসতেই বেপরোয়া গতির শাহ আমানত পরিবহনের একটি বাস তাদের ধাক্কা দেয়। হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় দুজনের। ঘটনার পর রাত থেকেই সহপাঠীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। আগুন দেওয়া হয় একটি বাসে। চালক ও হেলপারের সর্বোচ্চ শাস্তির দাবিতে মঙ্গলবার সকাল থেকে আবারও মাঠে নামেন শিক্ষার্থীরা। সড়কে চলাচল করা এবি ট্রাভেলস ও শাহ আমানত ট্রাভেলসের বাস চলাচল বন্ধের পাশাপাশি দোষীদের ৭২ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দেন তারা।
এই রুটে দূরপাল্লার বাস ব্যতীত খুনি কোনো লোকাল বাস চলতে পারবে না। এবি ট্রাভেলস এবং শাহ আমানতের কোনো চিহ্ন এই রাস্তায় থাকবে না।
আন্দোলনের সময় কাপ্তাই সড়কে ব্যারিকেড দিয়ে যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়।
চাচ্ছি নিরাপদ সড়ক এবং যেন কোনো একটা লাস্ট মানুষের অ্যাক্সিডেন্ট না হয়।
যেগুলো বাস চলে এগুলো কিন্তু মানে মানুষকে মানুষ মনে করে না, পাত্তা দেয় না।
একটা সিএনজি গেলে বা একটা অন্য কোনো গাড়ি গেলে বা এই রোডের মধ্যে এমন চাপা চাপি দেয়, মানে এই কোথায় যাবে এটা ডিসকুল হারাই ফেলে।
ঘটনার সুষ্ঠু বিচারের আশ্বাস দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
আমরা সরকারের প্রশাসনের সাথে যোগাযোগ করতেছি, কাজ করতেছি এবং আলোচনা করতে শুরু করছি। এভাবে ঘাতক ড্রাইভারকে কীভাবে আটক করা হয়, তাকে কীভাবে শাস্তির আওতায় আনা হয়, ট্রান্সপোর্ট লাইনে বেপরোয়া যে গাড়ি চলতেছে শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে।
দোষীদের আইনের আওতায় আনার কথা জানিয়েছে পুলিশ। বেপরোয়া গতি আর সরু সড়কের কারণে এই চট্টগ্রাম কাপ্তাই সড়কে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, বাড়ছে মৃত্যুর মিছিল। চালকদের আরও বেশি সতর্ক হওয়ার পাশাপাশি এই সড়কটি প্রশস্ত করার দাবি স্থানীয়দের। Mujibul Haque, DBC news, Raozan, Chattogram.